So hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? আমি অন্য এক জগতে চলে গেলাম। ছোট্ট সোহানাকে কোলে নিয়ে বাবা গিয়ে মায়ের নিথর দেহটার পাশে বসে পড়লো। বাবা অনেক কান্না করছিল। যে নার্স এসেছিল সোহানাকে পৃথিবীতে আনতে, সে এসে বাবার কাঁধে হাত দিয়ে তাকে সান্ত্বনা দিচ্ছে। আমি দূরে দাঁড়িয়ে এগুলো দেখে আর সহ্য করতে পারছিলাম না। ছোট্ট সোহানাকে দেখে আমার বুক ফেটে কান্না আসছিল। ছোট্ট আমি মায়ের মাথার কাছে বসে আসি, তখন আমিও বুঝি না মৃত্যু কাকে বলে। বাবাকে কাঁদতে দেখে আমিও কাঁদছিলাম, তবে এটা তখন বুঝতাম না আমার মা আর কখনো ফিরে আসবে না। বাবা সেই নার্সকে বলল, আপা আপনার কাছে একটা অনুরোধ, এই মৃত্যুর কথা আপনি কাউকে জানাবেন না, কেউ যাতে না জানে ইয়াসের মা মারা গিয়েছে। নার্স একটু অবাক হয়ে বলল, কেন ভাইজান, মৃত্যুর খবর না জানালে ভাবিকে দাফন কাফন কিভাবে করবেন? বাবা বলল, সেটা আমি বুঝে নিব আপা, আপনার কাছে অনুরোধ, এটা কাউকে বলবেন না। নার্স বলল, ঠিক আছে ভাইজান, আমি কাউকে বলবো না, এখন তাহলে আমি আসি। এই বলে নার্স চলে গেল। বাবা সোহানাকে মায়ের মৃতদেহের পাশে শুয়ে ছোট্ট ইয়াসকে বলল, বোনের খেয়াল রাখো বাবা, আমি এই যাব এই আসবো। বাবা তাড়াতাড়ি করে অন্য একটা রুমে দরজা বন্ধ করে দিল। আমি যেহেতু একটা আলোর ন্যায়, তাই আমি খুব সহজেই বাবাকে ফলো করে সেই রুমে গেলাম। দরজা ভেদ করে দেখলাম বাবা কাকে যেন টেলিফোন করছে। রিসিভ হলে ওপাশ থেকে একটা মেয়ে কণ্ঠ বলল, হ্যালো কে? বাবা বলল, আমি। বাবার কণ্ঠ শুনে ওপাশ থেকে বলল, ও দুলাভাই, কি হয়েছে, আপনার কণ্ঠ এমন লাগছে কেন? বাবা বলল, সামিয়া, একটা অঘটন ঘটে গিয়েছে। ওপাশ থেকে সামিয়া বলল, কি হয়েছে আমাকে খুলে বলেন। বাবা বলল, তোমার বোন আর নেই, চাঁদের পরীকে জন্ম দিয়ে দুনিয়ার মায়া ত্যাগ করছে। এটা শুনে ওপাশ থেকে সামিয়া কান্না জড়িত কণ্ঠে বলল, আমি এখনই আসছি। বাবা টেলিফোন রেখে আবার তাড়াতাড়ি করে সেখানে গেল যেখানে মায়ের মৃতদেহ আছে। আমি সেখানেই দাঁড়িয়ে রইলাম। চাঁদের পরীর জন্ম নিয়েছে মানে বাবা কার কথা বলছে? চাঁদের পরী তো কথা, আমি কি ঠিক শুনছি নাকি ভুল শুনছি? এদিকে আমরা দেখতে পাই কথা সেই বৃদ্ধ লোকের সাথে ফুল বাগানে বসে আছে। তারা একটা আয়নার মাঝে দেখছিল ইয়াস কি করছে। কথা বলো, দাদু, ইয়াস খুব শীঘ্রই সত্যিটা জানতে পারবে, ও সত্যের খুব কাছাকাছি। বৃদ্ধ বলল, এই দিনটার জন্যই তো আমার এত অপেক্ষা, কিন্তু ইয়াস সত্যটা জানার পর অনেক ভেঙে পড়বে। কথা বলল, আমারও তো সেটাই ভয়, ইয়াস যখন জানতে পারবে সোহানা তার আপন বোন না, তখন ও কিভাবে এটা সহ্য করবে। আমি তাড়াতাড়ি করে আবার মায়ের মৃতদেহের দিকে গেলাম। বাবা ছোট্ট সোহানাকে কোলে নিয়ে শরীরে কিছু একটা খুঁজছে। বাবাকে অনেক চিন্তিত দেখাচ্ছে। আমি জানি আমার কথা কেউ শুনবে না বা আমাকে কেউ দেখতেও পাচ্ছে না, তবুও চিৎকার করে বললাম, বাবা কি হয়েছে সোহানা, কি হয়েছে? সোহানাকে নিয়ে এমন করছো কেন? চাঁদের পরী তো সোহানা না, কি করছো তুমি? তখনই আমাকে ভেদ করে পিছন থেকে এক মহিলা এসে বলল, দুলাভাই এসব কিভাবে হলো?
বাবা সোহানাকে বিছানায় রেখেই ওই মহিলার গাল চেপে ধরে দেওয়ালের সাথে লাগিয়ে দিল। লাগিয়ে বলল, সামিয়া, তোকে বারবার জিজ্ঞাসা করছিলাম এটা করলে ইয়াসের মায়ের কোনো ক্ষতি হবে কিনা, তুই বলছিলি কিছুই হবে না। তোর সাথে ওই তান্ত্রিকের বাচ্চাও বলছিল কোনো ক্ষতি হবে না, তাহলে এখনো মারা গেল কিভাবে? মহিলাটা একদম আমার মায়ের মতো দেখতে, তার মানে এটাই সেই মায়ের যমজ বোন সামিয়া। কিন্তু সে কি এমন করছে যে বাবা তার উপর রাগান্বিত? সামিয়া কোন রকম বাবার হাত থেকে নিজেকে ছাড়িয়ে বলল, বিশ্বাস করেন দুলা ভাই, এমনটা হওয়ার কথা ছিল না। আমি নিজেও বুঝতে পারছি না এটা কিভাবে হলো, তান্ত্রিকও তো বলছিল কিছুই হবে না। সামিয়া কান্না করতে করতে আমার মায়ের মরদেহর পাশে বসে পড়লো আর বলতে লাগলো, আমাকে ক্ষমা করে দিস বোন, আমি বুঝতে পারিনি এমনটা হয়ে যাবে। ছোট্ট আমি বাবাকে রাগান্বিত দেখে ভয়ে রুমের এক কোনায় বসে আছি। আমি বুঝতে পারছিলাম না সামিয়া আন্টি কেন কান্না করছে, বাবা কেন রাগান্বিত। সামিয়া আন্টি সোহানাকে কোলে নিয়ে জিজ্ঞাসা করলো, চিহ্নটা কি পেয়েছেন? বাবা শান্ত হয়ে বলল, না। কোথায় চিহ্ন? কোনো চিহ্ন নেই বাচ্চার শরীরে। এটা শুনে সামিয়া আন্টি অনেক চিন্তিত হয়ে গেল। তারপর নিজেই কিছু একটা খুঁজতে লাগলো। সোহানার শরীর উল্টে পাল্টে। আমি চিৎকার করে বললাম, সোহানা ব্যথা পাবে, ওর সাথে এমন করছেন কেন? কি খুঁজছেন ওর শরীরে? কিন্তু আমার কথা তো কারো কান অব্দি পৌঁছাবে না, পৌঁছায় না। হঠাৎ সামিয়া আন্টির মুখে হাসি ফুটলো, খুশি হয়ে বলল, দুলাভাই পেয়েছি সেটা। বাবা তাড়াতাড়ি এসে বলল, কোথায়? সামিয়া আন্টি সোহানাকে উল্টে ওর পায়ের তলায় একটা চিহ্ন দেখালো বাবাকে। আমিও দেখলাম চিহ্নটা দেখতে চাঁদের মতো। আমি অবাক হয়ে গেলাম, তার মানে কি সোহানা চাঁদের পরী? কিন্তু আমার ভুল ভেঙে গেল তখন, যখন বাবা বলল, তাহলে তোমার বাচ্চা তুমি নিয়ে যাও এখন, তোমার জন্য আমি আমার স্ত্রীকে হারিয়েছি, আমি তো তোমাকে কখনোই ক্ষমা করব না। সামি আন্টি বলল, দুলা ভাই, আমি এখন থেকে এখানেই থাকবো। আমার বোনের মৃত্যু হয়েছে সেটা কেউ জানে না এখনো। আমি আমার বোনের জায়গা নিয়ে থাকবো। ইয়াস এখনো অনেক ছোট, ওর এখন মা দরকার। আমি আজ থেকে ইয়াসেরও মা, এই বাচ্চারও মা। বাবা বলল, থাকতে পারো, কিন্তু তোমাকে আমি কখনো স্ত্রীর মর্যাদা দিতে পারবো না। তোমার স্বামীকে তার জিন বাবা বন্দি করে রেখেছে তাদের রাজ্যে। সে যেদিন ছাড়া পেয়ে যাবে তোমার খোঁজে আসবে, সেদিন কি জবাব দিবে তাকে? সামি আন্টি বলল, তার সাথে আমার চুক্তি হয়েছিল চাঁদের পরীকে যে কোনো মূল্যে পৃথিবীতে আনতে হবে। আমি বুঝে গিয়েছিলাম চাঁদের পরী যদি আমার পেটে থাকে তাহলে জিন রাজা একের পর এক রাক্ষস পাঠাবে চাঁদের পরীকে নিয়ে যেতে। তাই তো 4 মাসের সময় চাঁদের পরীকে আমার গর্ভে থেকে আমার বোনের গর্ভে দিয়ে দেই জাদুর মাধ্যমে। এটা আপনি আর আমি ছাড়া কেউ জানতো না। তখন বাবা বলল, রাজা হয়তো এতক্ষণে জেনে গেছে চাঁদের পরীর জন্ম হয়ে গিয়েছে, সে আসবে ওকে নিয়ে যেতে, তার আগেই ওকে নিরাপদ স্থানে সরিয়ে দিতে হবে। সামি আন্টি বলল, আমি একজনকে খবর দিয়েছি, সে এসে চাঁদের পরীকে তার কাছে নিয়ে যাবে, সেখানে সে সবচেয়ে নিরাপদ থাকবে। বাবা বলল, নিয়ে যাওয়ার আগে বাচ্চার নাম ঠিক করে দাও, বড় হলে যেন তোমার দেওয়া নামেই তার পরিচয় হয়। সামি আন্টি বাচ্চাটার কানের কাছে গিয়ে ফিস ফিস করে ওর নাম বলল, কথা কথা কথা। আমি এবার আশ্চর্যের চরম সীমায় পৌঁছে গেলাম। তার মানে এই বাচ্চাটা সোহানা না, এটা কথা, কিন্তু কিভাবে? আমার মাথায় তো কিছুই ঢুকছে না। তখনই আমার মাথায় প্রচন্ড যন্ত্রণা শুরু হলো। আমি মাথার চুলগুলো ধরে টান দিয়ে জোরে চিৎকার করলাম। আমি আমার হুঁশে ফিরে এলাম। জুজু এসে আমার বুকের উপর উঠে ম্যাও ম্যাও করছে। আমি এখনো সবকিছু কেমন যেন ঝাপসা দেখছি, মাথাটা ভুবো করে ঘুরাচ্ছে। একটু পর স্বাভাবিক হয়ে আমি কোনো হিসাব মিলাতে পারছিলাম না। কথার জন্ম আমার মায়ের পেট থেকে কিভাবে হলো? সামি আন্টি জাদুর কথা বলছিল কেন? সে এটা করছিল। তাড়াতাড়ি আমি কফিনের দিকে এগিয়ে গিয়ে কথাকে উঠানোর চেষ্টা করলাম। কথা উঠো, কথা। আমি দেখতে পাই কথা এখনো সেই বৃদ্ধ লোকের সাথেই বসে আছে। বৃদ্ধ বলল, তাহলে যাও দাদু ভাই। ইয়াসের মনে এখন অনেক প্রশ্ন, তোমাকে ওর সব প্রশ্নের উত্তর দিতে হবে। কথা বলল, কিন্তু ইয়াস সত্যটা জানার পর কি করবে দাদু? আমাকে কি ভুল বুঝবে? বৃদ্ধ বলল, না, তেমন কিছুই হবে না, তুমি নিশ্চিন্ত মনে ফিরে যাও। আমি দূর থেকে তোমার উপর খেয়াল রাখবো, যেমনটা সেই ছোটবেলা তোমাকে নিয়ে আসার পর রেখেছি। হঠাৎ কথা জেগে উঠল কফিনের ভিতরে। আমি একটু চমকে গিয়ে পিছন সরতে গিয়ে পড়ে গেলাম। কথা কফিন থেকে নেমে হাসতে হাসতে বলল, ভয় পেয়েছো? আমি বললাম, তুমি আমাকে এতদিন বলনি কেন এসব কথা? কথা জুজুকে কোলে নিয়ে আদর করতে করতে বলল, কোন সব কথা? আমি বললাম, দেখো কথা নাটক করবে না, আমি জানি তুমি অনেক কিছু লুকিয়েছো আমার কাছ থেকে। সামিয়া আন্টি তোমাকে আমার মায়ের গর্ভে লুকিয়ে রেখেছিল রাক্ষসদের ভয়ে। সেই বাচ্চাকে আমি সোহানা ভেবেছিলাম, সেটা তুমি ছিলে। কথা হাই তুলে বলল, তাই নাকি? আমি তো জানতাম না এত কিছু। আমি এবার রেগে কথাকে ধাক্কা দিয়ে ফেলে দিলাম ফ্লোরে। তারপর কথার পায়ের তলায় চেক করে দেখলাম সেই চাঁদের চিহ্নটা কথার পায়ে। আমি জিজ্ঞাসা করলাম, এটা কি? কথা এবার উঠে একটা জায়গায় গিয়ে বসে বলল, রাজা যখন একের পর এক রাক্ষস পাঠাচ্ছিল আমাকে মায়ের পেট থেকে নিয়ে যাওয়ার জন্য, তখন মা অনেক ভয় পেয়ে গিয়েছিল। আমার বাবা যে একজন জিন রাজকুমার ছিল, সেটা তোমার বাবাকে ছাড়া আর কাউকে বলেনি মা। তোমার বাবাকে অনেক বিশ্বাস করতো আমার মা, তাই এসব কিছু মা তোমার বাবার সাথে শেয়ার করে। তখন তোমার বাবাই মাকে বুদ্ধি দেয় বাচ্চা অন্য কারো গর্ভে লুকিয়ে রাখতে। মা প্রথমে রাজি না হলেও পরে আমার কথা চিন্তা করে রাজি হয়ে যায়। তোমার বাবা আমার মাকে নিয়ে একজন তান্ত্রিকের কাছে যায়, তাকে সব সমস্যা খুলে বলে এবং এর সমাধান চায়। তখন তান্ত্রিক ধ্যান জ্ঞান করে বলল, বাচ্চা এমন কারো গর্ভে রাখতে হবে যার সাথে তোমার রক্তের সম্পর্ক আছে। আমার মায়ের রক্তের সম্পর্ক তো শুধু তার বোনই আছে, কিন্তু এবার তোমার বাবা এতে রাজি হলো না। তোমার বাবা কিছুতেই তোমার মায়ের গর্ভে আমাকে রাখতে চাইলো না। সে ভয় পাচ্ছিল এতে তোমার মায়ের ক্ষতি হতে পারে। কিন্তু তান্ত্রিক এবং আমার মা তোমার বাবাকে আশ্বাস দিল কোনো ক্ষতি হবে না, বাচ্চা জন্মের পর সে সম্পূর্ণ সুস্থ হয়ে থাকবে, এর কোনো প্রভাব তার উপর পড়বে না। অনেক বোঝানোর পর তোমার বাবা রাজি হয়ে যায়। তান্ত্রিকের কথা মতো তোমার বাবা গিয়ে গোপনে তোমার মায়ের ব্যবহার করা একটা জামা আর কিছু চুল নিয়ে আসে। তান্ত্রিক জাদুক্রম করে অবশেষে আমার মায়ের গর্ভ থেকে আমার মায়ের গর্ভ থেকে আমাকে তোমার মায়ের গর্ভে চালান করে দেয়। তোমার মা এ ব্যাপারে কিছুই জানতো না। সকালে ঘুম থেকে উঠে দেখে তার পেট অনেক বড় হয়ে গিয়েছে। সে প্রচুর ভয় পেয়ে যায়। তোমার বাবাকে তাড়াতাড়ি এটা দেখালে তোমার বাবা বলল, আমরা তো আবার মা বাবা হতে যাচ্ছি। তোমার মা বলল, কিন্তু এক রাতের মাঝে আমার পেট কিভাবে এত বড় হয়ে গেল বুঝতে পারছি না। তোমার বাবা মজা করে বলল, হরলিক্স মনে হয় তোমার পেটে উৎপাদন হচ্ছে, তাই বাচ্চা এত তাড়াতাড়ি বড় হয়ে গেছে। তোমার মা একটু লজ্জা পেয়ে বলল, ধুত, কি যে বলেন না বলো না তুমি, এই বলে চলে গেল। তোমার বাবার মুখটা তখন মলিন হয়ে গেল। সে বারবার ভাবছিল এর ফলে তার স্ত্রীর কোনো ক্ষতি হবে না তো? আর সেটাই হলো, তোমার মা আমাকে জন্ম দেওয়ার সময় মারা গেল। কথা একদম সবকিছু বলে চুপ করে বসে রইল। আমি সব শুনে হতভম্ব হয়ে গেলাম, এটাও কি সম্ভব? কথাকে এক গর্ভ থেকে অন্য গর্ভে চালান করা হয়েছে। বাবা আর সামিয়া আন্টির উপর অনেক রাগ হতে লাগলো আমার, তারা কেন এটা করতে গেল? কথা এসে বলল, আমি জানি তুমি আমার উপর রাগ করছো, আমার জন্য তোমার মা মারা গিয়েছে সেই দিন। তুমি যেভাবে আমাকে প্রায়শ্চিত্ত করতে বলবে আমি সেভাবেই করব। আমি কিছু না বলে জুজুকে কোলে নিয়ে চাঁদের পরী থেকে বের হয়ে গেলাম। কথা আমার পিছন পিছন আসতে লাগলো, তবে কি মনে করে যেন আবার কথা চাঁদের পরীর ভিতর প্রবেশ করলো। আমি দেখতে পাই কথা বাড়িতে বাড়িতে থাকা দুইটা রাক্ষস এবং সেই দুই চোরের আত্মাকে ডাক দিল। তারা প্রথমে কোনো সাড়া দিল না। কথা আবার ডাক দিল তাদের, আমি জানি তোমরা আশেপাশে আছো, বের হয়ে আসো বলছি, কিছু কথা বলবো। এটা শুনে তারা কথার সামনে দৃশ্যমান হলো। কথা বলো, তোমরা আজ থেকে মুক্ত, যেখানে খুশি যেতে পারো, কিন্তু যদি আবার কোনো খারাপ কাজে নিজেদের শক্তি ব্যবহার করো তাহলে আমাকে আবার দেখতে পাবে। রাক্ষস দুইজন কথার সামনে হাঁটু গেড়ে বসে বলল, সত্যি আমরা মুক্ত? আমরা আমাদের রাজ্যে ফিরে যেতে পারি? কথা বলো, হ্যাঁ তোমরা ফিরে যেতে পারো, আমি খুব শীঘ্রই আসছি তোমাদের রাজ্যে, নিজের বাবাকে ছাড়িয়ে নিতে রাজাকে গিয়ে এটা জানিয়ে দিও। এই বলে কথা সেখান থেকে বের হয়ে গেল ইয়াসের পিছনে। আমি জুজুকে নিয়ে আনমনে হাঁটছি। কথা পিছন থেকে ডেকে বলল, ইয়াস আমার কি দোষ বলো, আমি তো আর বলিনি তোমার মাকে মেরে ফেলার জন্য, ওটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল। আমি বললাম, হয়েছে তো, এখন আমার কাছে তুমি কি চাও? চলে যাও এখান থেকে, আমাকে আমার মতো ছেড়ে দাও। কথা বলল, আমাকে কি চন্দ্রগ্রহণের আগে বাঁচাবে না? এবার আমি থেমে গেলাম। কথার কাছে গিয়ে দেখলাম ওর চেহারায় একরাশ হতাশা। কথা আমার বুকের ডান পাশে হাত দিয়ে বলল, তোমার এই হৃদয় সম্পাদন হতে চাই, তুমি কি আমাকে ফিরিয়ে দিবে? আমি কি বলবো বুঝতে পারছি না। আমি কথার গালে হাত দিয়ে বললাম, কি করতে হবে আমাকে? কথা হাসি দিয়ে বলল, আমাকে বিয়ে। আমি অবাক হয়ে কিছু বলতে যাব তার আগে আমার মাথায় অন্য একটা চিন্তা ভর করে বসলো। সেদিন কথার জন্মের সময় যদি মা মারা যায় তাহলে সোহানা কিভাবে আসলো? কথা আমার চেহারার ভঙ্গি দেখেই বুঝে ফেললো আমি কি চিন্তা করছি। কথা আমার হাত ধরে বলল, সোহানা তোমার আপন বোন ছিল না ইয়াস। আমি যেন আকাশ থেকে পড়লাম। কথা এটা কি বললো? সোহানা আমার আপন বোন না মানে? আমি বললাম, কথা তোমার মাথা ঠিক আছে? কি বলছো সেটা তুমি জানো? কথা বললো, আমি জানি কি বলছি, আর এটা সবচেয়ে বড় সত্য, সোহানা তোমার আপন বোন না। এই বলে সোহানা আমার মাথায় চাপ দিয়ে ধরলো। কিছু বুঝে ওঠার আগে আমার শরীর বিদ্যুতের শক্তের মতো ঝাটকা মারলো। আমি চলে গেলাম অন্য এক জগতে। মা ছোট্ট আমাকে কিছু একটা লেখা শেখাচ্ছে হাত ধরে। আমি কান্না করছিলাম বাবা কখন আসবে। মা বলছিল এসে যাবে, তুমি এটা লেখো, তোমার বাবা এসে দেখলে অনেক খুশি হবে। আমি দূর থেকে একটু কাছে গিয়ে দেখলাম ছোট্ট আমাকে মা বাবা শব্দটা লিখতে শিখাচ্ছে। আমি মায়ের হাত ঘুরিয়ে সেটা লিখে ফেললাম। কিছুক্ষণ পর বাবা আসলো বাইরে থেকে। ছোট্ট আমি বাবার লেখা কাগজটা নিয়ে বাবার দিকে দৌড়ে গেলাম। বাবা কাগজটা দেখে অনেক খুশি হয়ে ছোট্ট আমিকে কোলে নিয়ে চুমু খেলো। তারপর একটা চকলেট হাতে দিয়ে বলল, বাইরে গিয়ে বাচ্চাদের সাথে খেলা করো যাও। ছোট্ট আমি খুশি মনে দৌড়ে চলে গেলাম বাইরে। তখন মা এগিয়ে এলো বাবার দিকে, এসে বলল, কি ব্যাপার দুলাভাই, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? আমি এটা শুনে অবাক হয়ে গেলাম। তার মানে এটা আমার মা না, এটা সামিয়া আন্টি। এরকম দেখতে হওয়াতে আমি বুঝতে পারিনি। বাবা বলল, সামিয়া, তোমার বোনের আত্মা যেভাবে আমাদের টর্চার শুরু করছে তাতে মনে হয় না আমরা বেশি দিন বাঁচবো। গতকাল রাতে সে আমাকে ওয়াশরুমে আয়নার মাঝে টেনে নিয়ে যেতে চাচ্ছিল। অনেক কষ্টে আমি নিজেকে সারিয়েছি।